নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আটা ময়দা মাখা বেলা ছাড়া আমি dim porota করে দেখাবো তোমাদের। তোমরা তো dim porota অনেক রকম করে খেয়ে দেখেছো, আজকে আমি পুর ভরে dim porota তোমাদের করে দেখাবো। আর এই পরোটাগুলো করতে খুব বেশি টাইম লাগবে না, পরোটাগুলো করতে দু থেকে তিন মিনিটের মধ্যে হয়ে যাবে। চলুন বেশি কথা না বলে পরোটাগুলো দেখে নিই। রেসিপিটা করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি একটা বাটিতে। ময়দাটা মাখার জন্য আমি এখন একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটাকে দিয়ে আমি ময়দার সাথে একটু মাখিয়ে নাড়িয়ে চড়িয়ে নেবো। এখন আমি এখানে দিয়ে দেবো জল। তোমরা জলটা অবশ্যই অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবে। আগে খুব একটা জল বেশি দেবে না, তাহলে সমস্যা তৈরি হয়ে যাবে। জলটা দিয়ে আমি ভালো মতো নাড়িয়ে চড়িয়ে নেবো। আমি ওপর থেকে অল্প অল্প করে জল দেবো আর একটু একটু করে নাড়িয়ে নেবো ভালো করে। খুব ভালো করে এটা ফাটিয়ে নিতে হবে যেন ডালা ডালা ভাব না থাকে আর কোনো অংশ যাতে না গুলি গুলি ভাবটা না থাকে। আমি আবারও একটা হাতের সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর করে ঘেটে ঘেটে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি তোমাদের হাতার পেছন দিয়ে দেখছি কত সুন্দর পাতলা হচ্ছে, দেখেছেন? আর কোনো ডেলাও ভাব নেই। খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে নাড়িয়ে চড়িয়ে। বেশ ভালো করে তিন চার মিনিট ধরে ভালো করে নাড়াতে হবে। আমি এখানে জল ব্যবহার করেছি প্রায় তিনশো এমএল। আমি এখানে পুরোটা ময়দাই করেছি, তোমরা পারলে আটা ময়দা মিক্স করে করতে পারো ফিফটি ফিফটি পার্সেন্ট। এখন ব্যাটারটা আমার তৈরি, এখন আমি এটাকে সরিয়ে দেবো। গ্যাসের মধ্যে আমি আগেই একটা কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণে। তেলটা এখন আমার গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো হাফ চামচ জিরে। জিরেটা দিয়ে আমি হালকা নাড়িয়ে চড়িয়ে দেবো ফোড়ন হিসাবে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এখন আমি দিয়ে দেবো তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভাজলে হবে। আমি পেঁয়াজটাকে এখন এক মিনিট ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি এক মিনিট ধরে নাড়াচাড়া করে নিয়েছি আর হালকা করে ভেজেও নিয়েছি। এখন আমি দিয়ে দেবো হাফ চামচ নুন আর দিয়ে দেবো হাফ চামচ চাট মশলা। তোমাদের ঘরে চাট মশলা না থাকলে তোমরা জিরে ধনে গুঁড়ো ব্যবহার করতে পারো, বা বাজারে অনেক সবজি মশলা কিনতে পাওয়া যায়। আর দিয়ে দেবো ওপর থেকে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি। এখন আমি সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। হ্যাঁ, তোমরা ঝালটা বুঝে শুনে দেবে, যে যেমন ঝাল খাবে সে বুঝে ঝালটা ব্যবহার করবে। আমি বেশ একটু নাড়াচাড়া করে নেবো। আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এখন আমি হলুদ আর গরম মশলা গুঁড়োটাকে দিয়ে এক মিনিট ধরে আমি নাড়িয়ে চড়িয়ে নেবো। এতে কী হবে, মশলার গন্ধটাও কেটে যাবে আর পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে যাবে। প্রায় পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা সাইডে সরিয়ে দেবো।
পেঁয়াজগুলো সরিয়ে দিয়ে আমি একটা ডিম দিয়ে দিলাম। আমি এখানে দুটো ডিম ব্যবহার করছি। ডিমগুলো এখন একটু নাড়িয়ে চুড়িয়ে একটু ভুজি মতন করে নেব। ঠিক আমি এভাবে নাড়িয়ে চুড়িয়ে ভেজে নিচ্ছি। ডিমগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর ভুজিটাও তৈরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো উপর থেকে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়ে পেঁয়াজ ডিম সব একসাথে নাড়িয়ে চুড়িয়ে নেবো। গোলমরিচের গুঁড়োটা দিলে খেতে টেস্টটা ভালো হয়। এখন আমার সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে ভালো করে নাড়িয়ে চুড়িয়ে নেবো। এখন আমি নামানোর মুখে দিয়ে দেবো এক চামচ টমেটো সস। টমেটো সসটা অবশ্যই দেবে, খেতে ভালো লাগবে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এখন আমি সমস্ত কিছু লাগিয়ে নেবো। তাছাড়া তোমাদের হাতে যে কোনো সস থাকবে সেই সসই দিতে পারো, খেতে খুবই ভালো। গ্যাসের মধ্যে আবারও একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি একটু ঘুরিয়ে নেব। এখন আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটা এখন আমি দিয়ে দেবো, দু হাতে দিয়ে দেবো। ব্যাটারটাকে দিয়ে আমি চারদিকটা ভালো করে গোল করে ঘুরিয়ে নেব। প্যানটার গায়ে আমি রুটিটা গোল করে দিয়েছি। এখন রুটিটা হতে আমি একটু টাইম দেবো। রুটিটা যে এভাবে এক সাইড হয়ে যাবে তখনই আমি উল্টিয়ে দেবো। এখন রুটিটাকে এক সাইড আবার ভালো করে আমি দু মিনিট ভেজে নেবো। খুব সুন্দরভাবে এটা উঠে যাবে। যখনই দেখবে প্যানের গায়ে থেকে এটা শুকিয়ে গেছে, খুব সুন্দরভাবে উঠেও যাবে। দু মিনিট পরে যখন দেখবে ওপরটা শুকিয়ে এসছে তখনই আমি দিয়ে দেবো ওপর থেকে তৈরি করা পুরটা। সাইডগুলো একটু ফাঁকা রাখবে, কেননা এগুলো একটু জুড়তে হবে। পুরটাকে দিয়ে এখন আমি দু সাইড মুড়ে দেবো। তোমরা পারলে একটু হাত দিয়ে মুড়ে দেবে, আর খুন্তি দিয়েও পারো মুড়ে দিতে। পরোটাটাকে এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব, যাতে একটু নরম থাকলে পরোটাটা সিল করতে একটু সুবিধা হয়। দুই সাইড পরোটাটাকে আমি এভাবেই ভেজে নিয়েছি। এখন আমি পরোটাটাকে তুলে নেব। এখন আমি পরোটাটাকে তুলে নেব। পরোটাগুলো আমি একে একে ভেজে নেব ঠিক এইভাবেই। সামান্য অল্প একটু তেল দেবো। আবারও আমি দু চামচ ব্যাটার দিয়ে দেবো। একটু আবারও গোল করে নেবো ব্যাটারটাকে। আবারও আমি এক সাইড হতে টাইম দেবো। রুটিটা এক সাইড এখন ভাজা হয়ে গেছে, আবারও আমি উল্টিয়ে দেবো রুটিটাকে। দিয়ে আবারও আমি এক সাইড ঠিক সেম এভাবেই ভেজে নেব। একটু টাইম দেবো যাতে ওপরটা ভালো মতন শুকিয়ে যায়। এখন আমি ওপর থেকে পুরটা দিয়ে দেবো। তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখতে তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। এখন আমি রুটিটাকে উল্টিয়ে দেবো, মুখটাকে ভালো করে সিল করে দেবো। যেহেতু হাত দিয়ে করে দেবো, রুটিটা এই সময় নরম থাকে, তাই সিল করতে ভালো সুবিধাও হয়। আবারও আমি এক সাইড উল্টিয়ে দেবো।
পরোটাগুলো তোমরা এভাবেই ভেজে নেবে, তোমরা তোমাদের পছন্দের কালার করে। দেখুন বন্ধুরা, ডিম পরোটাগুলো কত নরম আর কত সফট হয়েছে, আর খুব সহজভাবেই হয়ে গেছে ডিম পরোটাগুলো। আমি তোমাদের কেটেও দেখাচ্ছি খুব সুন্দরভাবে পরোটাগুলো কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আমি এখানে ডিম ব্যবহার করেছি, তোমরা পারলে আলু বা সবজি যে কোনো পুরই ব্যবহার করতে পারো। আর প্রত্যেকেরই ভালো লাগবে, একবার হলেও বাড়িতে করে খেয়ে দেখবেন। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে।